দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের উদ্যোগে গঙ্গারামপুর আলোয় শিশু আবাসিক শিশুদের সাথে রাখি বন্ধন উৎসবে পালন করলেন জেলা প্রেস কর্নারের কর্মকর্তা।
প্রগতি শান্তির পথ ধরে আমরা চলেছি, আমরা চলবো যুগ যুগান্ত ধরে।
আজকে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পক্ষ থেকে রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির বন্ধনে বাঁধবার জন্য আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম। আলয় বলে এখানে একটি শিশুদের আবাসিক, মূলত বলতে পারা যায় যে অনাথ শিশুদের আবাসিক একটি প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই সাথে রাখি পরিয়ে আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ব এবং আমাদের ভালোবাসার বার্তা তাদের কাছে পৌঁছে দিয়েছি।
পাশাপাশি আর কোথায় কোথায় আপনারা রাখি বন্ধন করলেন?
পাশাপাশি আমরা এখানে আমাদের চৌমাথার, গঙ্গারামপুর চৌমাথার ট্রাফিক মোড়ে যারা ট্রাফিক দায়িত্বে আছেন, যারা সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা এবং পুলিশ অফিসার যারা ট্রাফিকের দায়িত্বে রয়েছেন, তাদের সকলের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে আমরা তাদেরকে সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছি এবং তাদের কাছ থেকে আমরা এটাই প্রত্যাশা করেছি যে পরবর্তীতে এবং যেমনভাবে তারা আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সুরক্ষার ব্যবস্থা করে, সেই ব্যবস্থাটা যাতে হ্যাঁ।